BJP তে এই মুহূর্তে বলা যেতে পারে বৃহৎ ফাটল। BJP র সবথেকে বড় নেতা আমাদের বাংলায় যিনি BJP র পদ্ম ফুটিয়েছেন, সেই নেতার কথা বলছি আমি, Dilip Ghosh এর কথা। Dilip Ghosh এবার BJP ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করতে চলেছে, একেবারে 100% কনফার্ম। Dilip Ghosh একটি মেন স্ট্রিম মিডিয়ায় আজকে বলেছিল যে আমি গেছিলাম, জগন্নাথ মন্দির উদ্বোধন হচ্ছিল, আমন্ত্রণ পেয়েছিলাম, আমন্ত্রিত হয়ে আমি গেছিলাম। যেহেতু সেখানে ধার্মিক বিষয় রয়েছে, ভগবান জগন্নাথ রয়েছে, সেখানে রাজনৈতিক দলের নেতা নেত্রী আসতেই পারে, গেলাম তো কি হলো? এই নিয়ে দলের মধ্যে একটা গোষ্ঠী কোন্দল। Dilip Ghosh আরও জানিয়েছে যে আমি মমতার সঙ্গে কথা বলেছি, তার সঙ্গে সাক্ষাৎ করেছি এবং তার দেওয়া অর্থে, অর্থাৎ রাজ্য সরকারের অর্থ, তার দেওয়া অর্থ নির্মিত নবনির্মিত মন্দির জগন্নাথ মন্দিরে আমি সেখানে গেছি, ভগবান জগন্নাথকে পুজো করেছি, দর্শন করেছি। তাতে কি যায় আসে? কারণ অযোধ্যায় রাম মন্দির নির্মাণ হয়েছে, সেখানে BJP র নেতা নেত্রী ছিলেন, তাহলে কি সেখানে কংগ্রেসের নেতা নেত্রী যাননি? সিপিএমের নেতা নেত্রী যাননি? ইউপিতে কি হলো আপনারা প্রত্যেকে জানেন যে মহাকুম্ভ আয়োজন কে করেছিল? ইউপি সরকার, ভারত সরকার, অর্থাৎ BJP সরকার, যোগী আদিত্যনাথ, এরা প্রচার করেছিলেন। তাহলে সেখানে কি সিপিএম, কংগ্রেস বা তৃণমূল কংগ্রেসের নেতা সেখানে যাননি? নানান তুলনা করে আক্ষেপ প্রকাশ করেছে BJP র অনেক বড় বড় নেতা নেত্রীকে, অর্থাৎ শুভেন্দু অধিকারীকে, আরও যারা কার্যকর্তারা রয়েছে BJP র, যারা Dilip Ghosh এর বিরোধিতা করছিলেন, তাদের উপর আক্ষেপ প্রকাশ করেছেন। এবং আজকে মেদিনীপুরের একটি জায়গাতে, একটি গ্রামীণ অঞ্চলে একটা BJP র পক্ষ থেকে সভা বা সমাবেশ বা মিছিল বা মিটিংয়ের আয়োজন করা হয়েছিল। আমন্ত্রিত হয়ে Dilip Ghosh এসেছিলেন এবং তাকে ঘিরে বিক্ষোভ প্রদর্শন, অর্থাৎ তাকে তাড়িয়ে দিয়েছে, গো ব্যাক, গো ব্যাক। অর্থাৎ BJP র কার্যকর্তারা, BJP র সাপোর্টাররা, BJP র নেতা নেত্রীরা দিলীপ ঘোষকে আর চাইছেন না। তাহলে কি BJP র মধ্যে একটা বড় ফাটল বলা যেতে পারে।
বঙ্গ BJP একেবারে টুকরো টুকরো ভাগে বিভক্ত হয়ে গেছে, যেটা আমরা সূত্র মারফত আজকে দুপুরে জানতে পারলাম যে Dilip Ghosh কিন্তু BJP ছাড়ছে না, কিন্তু এই মুহূর্তে যেহেতু BJP র কার্যকর্তা অনেক নেতারা তাকে দলে নিতে অস্বীকার করছে, অর্থাৎ তারা বলছে যে আমরা এই গাদ্দার দিলীপ ঘোষকে নেব না, দুমুখো সাপ দিলীপ ঘোষকে নেব না, তাহলে Dilip Ghosh কোথায় যাবে? দলের কার্যকর্তারা, ভোটাররা, বুথ প্রেসিডেন্ট, মণ্ডল সভাপতি, জেলা নেতৃত্ব, শুভেন্দু অধিকারী এবং আরও যারা নেতা নেত্রী, এমএলএ, এমপি রয়েছে, তারা কিন্তু দিলীপ ঘোষকে চাইছে না। অর্থাৎ BJP তে দিলীপ ঘোষের আর কোনো স্থান নেই। সূত্র মারফত আরও জানতে পারলাম, এরই আক্ষেপে এবার Dilip Ghosh তৃণমূল কংগ্রেসে যোগদান করতে পারে। Dilip Ghosh যদি তৃণমূল কংগ্রেসে যোগদান করে, তাহলে BJP র পক্ষে কি কোনো ক্ষয়ক্ষতি হবে? কত বড় ক্ষতি হতে পারে সেটা কমেন্ট করে জানাবেন। তৃণমূল কংগ্রেসের কি লাভ হবে? তৃণমূল কংগ্রেসের কত লাভ হবে বা BJP র কত ক্ষতি হবে বা BJP র কি লাভ হবে, আপনারা কমেন্ট করে জানাবেন তো। আচ্ছা, Dilip Ghosh কি কোনো দিন যে হিসেবে তিনি এর পূর্বে নানান কটূক্তি করেছে, নানান ভাষণ দিয়েছে, হিন্দুত্ববাদী হয়ে বিভিন্ন যুক্তি দেখিয়েছে, নানান কথোপকথন, নানান উক্তি, হিন্দু জয় শ্রীরাম, তৃণমূল কংগ্রেসের বিরোধিতা করেছে, মমতা ব্যানার্জি ভাইপোর বিরোধিতা করেছে, সেই Dilip Ghosh কি এবার তৃণমূল কংগ্রেসে যোগদান করবে? আপনাদের কি মনে হচ্ছে? আমি যেটা সূত্র মারফত একেবারে ভেতর থেকে কালীঘাট থেকে খবর পেলাম যে দিলীপ ঘোষকে তৃণমূল কংগ্রেসে যোগদান করানোর জন্য একেবারে মালিশ চলছে, গরম সরিষার তেল দিয়ে মালিশ চলছে, সেটিং চলছে। এই যে বুঝতে পারছেন, বড় সেটিং চলছে যাতে Dilip Ghosh BJP ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করুক এবং আমাদের রাজ্যে বঙ্গ BJP টুকরো টুকরো ভাগে যাতে বিভক্ত হয়ে যায় সেই পরিকল্পনা করা হচ্ছে। অর্থাৎ বড় প্রহার তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। এবং আমি বলেছিলাম, আমি তিনটি ভিডিওতে বলেছিলাম যে BJP র বড় বড় নেতা নেত্রী এবার তৃণমূল কংগ্রেসে যোগদান করতে চলেছে। BJP র বড় বড় নেতা নেত্রী, যোদ্ধারা, যিনি এই রাজ্যে BJP র পদ্ম ফুটিয়েছে, যার নেতৃত্বে আমাদের পশ্চিমবঙ্গে 18টি এমপি পাশ করেছে প্রথমবার, যার নেতৃত্বে 2019 সালে, সেই সমস্ত নেতা নেত্রী এবার তৃণমূল কংগ্রেসে যোগদান করতে চলেছে। অর্থাৎ জয়প্রকাশ সাহাকে দিয়ে দিলীপ ঘোষকে, অর্থাৎ Dilip Ghosh কে কিভাবে কন্ট্রোল করা যায়, ব্রেন ওয়াশ করা যায়, কিভাবে ব্রেন হ্যাক করা যায়, এই সমস্ত উদাহরণ দেখিয়ে যে আপনার দলের নেতা নেত্রী আপনাকে আর গ্রহণ করতে চাইছে না, আপনার কর্মীরা, আপনার ভোটাররা আপনার বিরুদ্ধে নানান কটূক্তি করছে, জয়প্রকাশ মজুমদারকে দিয়ে, বাবুল সুপ্রিয়কে দিয়ে এবং আরও BJP ছেড়ে যারা তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে তাদেরকে দিয়ে Dilip Ghosh কে একটা কন্ট্রোল করার চেষ্টা করছে, তৃণমূলে আনয়ন করার চেষ্টা করছে। তাহলে কি Dilip Ghosh এবার তৃণমূল কংগ্রেসে যোগদান করবে? যেটা সূত্র মারফত একেবারে ভেতরের কথা, ভেতরের তথ্য, ইন্টারনাল বিষয়। Dilip Ghosh একেবারে শেষ মুহূর্তে তৃণমূল কংগ্রেস যোগদান করতে পারে, যেটা আমরা তথ্য পেলাম। আপনাদের কি মনে হচ্ছে? তাহলে কি সত্যি সত্যি Dilip Ghosh BJP ছাড়ছে, TMC তে যোগদান করবে? Dilip Ghosh যদি সত্যি সত্যি BJP ছেড়ে TMC তে যোগদান করে, তাহলে BJP র কতটা ক্ষয়ক্ষতি হবে এবং তৃণমূল কংগ্রেসের কতটা লাভ হবে সেটা আপনারা ভালো বোঝেন, কমেন্ট করে জানাবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দিনে প্রত্যেক দিন আমি লাইভে আসি রাত্রি 7:30টার পর এবং দুপুরে 2:30টার পর প্রত্যেক দিন আমি লাইভে আসি। রাজ্য, রাজনীতি, দেশ বিদেশ, খেলাধুলা, এসএসসি, প্রাইমারি টেট, চাকরি চুরি এবং কে জেল যাবে, সমস্ত খবরাখবর আপডেট নিয়ে আমার চ্যানেলে সমস্ত তথ্য পেয়ে যাবেন। লাইভ ভিডিওতে পেয়ে যাবেন এবং নর্মাল ভিডিওতে পেয়ে যাবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। জয় হিন্দ।